তো গাইজ সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন নিয়মে ক্যাশ লিঙ্কে কাজ করবেন। তো আমি ক্যাশ লিঙ্কে প্রবেশ করছি। ক্যাশ লিঙ্কে প্রবেশ করার পর গাইজ দেখুন আমার এখানে কি অ্যামাউন্ট আছে কত, একশো। তো আপনারা কি করবেন, এখন আপডেট আসছে ক্যাশ লিঙ্কে। তো আপনারা করবেন কি, এখানে আবার নতুন করে অ্যাকাউন্ট করতে হবে। তো আগের অ্যাকাউন্টগুলো সব বাদ, এখন থেকে আপনারা নতুন করে অ্যাকাউন্ট করে কাজ করবেন। তো গাইজ দেখুন এখানে সিস্টেম করছে কি, এখন অ্যাকাউন্টে যাই। অ্যাকাউন্টে আসার পর এখানে অ্যাকাউন্ট উইথড্রলে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর গাইজ দেখুন এখানে কি, এখন থেকে আপনারা মাত্র পনেরোশো কয়েন হলে এখান থেকে উইথড্র করতে পারবেন একদম অনায়াসে। তো এই উইথড্রটা এখন থেকে চব্বিশ ঘন্টার আগে এরা দিয়ে দিবে। তো গাইজ এখানে কাজ করবেন কিভাবে দেখাই। এখানে দেখেন সেই সিস্টেমটা কি, টাস্ক স্টার্ট একটা ক্লিক করবেন। করার পর গাইজ কি এখানে দেখেন, এখানে এই যে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে কি করবেন, এখানে কি বাংলাদেশ, এই বাংলাদেশটি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর কি করবেন, এখানে আপনাদের নম্বরটি বসাই দিবেন। নম্বর বসানোর পর আপনারা গেট কোডে ক্লিক করার পর এখানে আপনাদের কোড শো হবে। তো এই কোডগুলো কি করবেন, আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে লাগাই দিবেন। তো লাগানোর পর আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখন এরা উইথড্র একদম তাড়াতাড়ি দিয়ে দেবে। তো এখন নতুন ক্যাশ লিঙ্কের লিঙ্ক পেতে হলে কী করবেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। তো টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আমার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তো ওখানে ক্লিক করে সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।